এ পর্যায়ে দেখব 5 নভেম্বর 2021 তারিখে অনুষ্ঠিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্ন সমাধান। 1 নম্বর প্রশ্ন, কোন পদটি সাংবিধানিক পদ নয়? সাংবিধানিক পদ নয় চেয়ারম্যান মানবাধিকার commission. OMS stands for, OMS এর ফুল ফর্ম হচ্ছে ওপেন মার্কেট সেল। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা লাভ হবে 12%। একটি বাড়ি একটি খামার প্রকল্প কবে চালু হয়? চালু হয় 1998 সালে। The word idealize is, idealize হচ্ছে adverb. The passive structure of they pleased with us, এটির প্যাসিভ হবে ডি নাম্বারটি, we were pleased with them. বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। She said we are going dash implement the Mujib climate prosperity plan. এখানে ড্যাশের জায়গায় প্রিপোজিশন হবে to, we are going to implement. একটি বাক্সের 2 মিটার দৈর্ঘ্য, 1 মিটার 50 সেন্টিমিটার প্রস্থ এবং 1 মিটার উচ্চতা, বাক্সটির আয়তন কত? এটার আয়তন হবে 3 ঘনমিটার। প ফ ব ভ ম এগুলো কি ধরনের বর্ণ? এগুলো হচ্ছে ওষ্ঠ বর্ণ। সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ হচ্ছে পরিমাণবাচক সংখ্যা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? 16 ডিসেম্বর 1972 সালে সংবিধান কার্যকর হয়। আর সংবিধান গণপরিষদে গৃহীত হয় 4 নভেম্বর এবং 4 নভেম্বর হচ্ছে বাংলাদেশের সংবিধান দিবস। What is the antonym of pale? পেলের অর্থ হচ্ছে ফ্যাকাশে বা বিবর্ণ। এটি অ্যান্টোনিম হচ্ছে বি নাম্বারটি ক্লিন, যার অর্থ হচ্ছে পরিষ্কার। সমতট জনপদ কোথায় অবস্থিত? সমতট অবস্থিত ছিল কুমিল্লা অঞ্চলে। কস থিটা এর সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হচ্ছে -1। কোনটি শুদ্ধ শব্দ? শুদ্ধ শব্দ হবে এ নাম্বারটি ন্যূনতম, বানানটি খেয়াল করবেন। কোন বাক্যে অসমান কর্তা আছে? অসমান কর্তা সি নাম্বারটি হবে সে এলে আমি যাব, এখানে বানানটি ভেঙে গেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালিত হচ্ছে 1 মার্চ 2020 থেকে 16 ডিসেম্বর 2021 পর্যন্ত। এটি একটি সাম্প্রতিক প্রশ্ন ছিল, বর্তমানে এটি গুরুত্বপূর্ণ নয়। জেল হত্যা দিবস কবে? জেল হত্যা দিবস হবে 3 নভেম্বর। অপশনে সঠিক উত্তর ছিল না। হাত কি ধরনের শব্দ? হাত হচ্ছে তদ্ভব শব্দ। নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য? 9 দ্বারা বিভাজ্য হবে ডি নাম্বারটি 75 + 57। Which has correct spelling? এখানে সঠিক বানান হবে এ নাম্বারটি হিপ্পোপটেমাস, বানানটি খেয়াল করবেন। Which one is correct? এখানে সঠিক হচ্ছে সি নাম্বারটি do I actually get a pay cheque. বিনয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? বিনয় এর বিপরীতার্থক হচ্ছে ঔদ্ধত্য।
Improvement means betterment. ইমপ্রুভমেন্টের অর্থ আছে উন্নতি সাধন, বেটারমেন্ট যেটির অর্থ হচ্ছে উন্নতি। আমরা তখন রোজ সকালে নদীর তীরে ভ্রমণ করতাম, বাক্যটি কোন কাল? বাক্যটি হচ্ছে নিত্যবৃত্ত অতীত। রক্ষকেই ভক্ষক কোন জাতীয় বাক্য? এটি হচ্ছে সরল বাক্য। The antonym of coercive is, coercive এর অর্থ হচ্ছে জবরদস্তিমূলক, এটির অ্যান্টোনিম হচ্ছে এ নাম্বারটি জেন্টেল। জেন্টেলের অর্থ হচ্ছে ভদ্র বা সুশীল। তবু যেন তা মধুতে মাখা কোন কারকে কোন বিভক্তি? এটি হবে করণ কারকে সপ্তমী বিভক্তি। দেশি উপসর্গ কোনটি? দেশি উপসর্গ হচ্ছে সি নাম্বারটি অকাস। 23 নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5 জুন। সবিতা এর সমার্থক শব্দ কোনটি? সবিতা এর সমার্থক হচ্ছে সূর্য। The verb form of the word friend, ফ্রেন্ডের ভার্ব হচ্ছে befriend. Karim always runs quite fast, here always is, এখানে অলওয়েজ হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। সার্কের সদস্য দেশ কয়টি? সার্কের সদস্য দেশ হচ্ছে 8টি। বর্তমান জাতিসংঘ মহাসচিবের নাম কি? বর্তমান জাতিসংঘ মহাসচিব হচ্ছেন অ্যান্টোনিও গুতেরেস, তিনি পর্তুগালের নাগরিক। বৃহস্পতি শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? বৃহস্পতির সন্ধিবিচ্ছেদ আছে এই নম্বরটি বৃহৎ যোগ পতি। এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এটি হবে এ নাম্বারটি n square. Synonym of altruistic, altruistic এটির অর্থ হচ্ছে পরোপকারী, যেটির সিনোনিম হচ্ছে এই নাম্বারটি বিনোভোলেন্ট, যার অর্থ হচ্ছে মহানুভব বা পরোপকারী। Identify the right passive voice of it is impossible to do this, এটির প্যাসিভ হবে বি নাম্বারটি this is impossible to be done. সমতলস্থ তিনটি বিন্দু দিয়ে কখন বৃত্ত আঁকা যায়? যদি বিন্দুগুলো সমরেখ হয়। Neither he nor his brother have done the work, এখানে শূন্যস্থানে হবে নেইদার, কারণ নেইদারের পরে নর হয় এবং এইদারের পরে অর হয়। অর্থ অনর্থ ঘটায় এর কারক ও বিভক্তি কি? এর কারক বিভক্তি হবে কর্মে শূন্য। মুজিবনগর সরকার গঠিত হয় কবে? মুজিবনগর সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971 সালে এবং মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971 সালে। আবু গারিব বলতে কি বোঝায়? আবু গারিব বলতে বোঝায় একটি জেলখানা। COP26 সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কোথায়? এটি অনুষ্ঠিত হচ্ছে গ্লাসগোতে। এটি একটি সাম্প্রতিক প্রশ্ন ছিল। COP29 অনুষ্ঠিত হয় আজারবাইজানের রাজধানী বাকুতে এবং COP30 অনুষ্ঠিত হবে ব্রাজিলে। বাংলা ভাষা ও সাহিত্যে প্রাচীন নিদর্শন কোনটি? প্রাচীন নিদর্শন হচ্ছে Charyapada. The British rule came to an end, এখানে প্রিপোজিশন হবে ইন 1947।
ভোরের পাখি কার ছদ্মনাম? ভোরের পাখি হচ্ছে বিহারীলাল চক্রবর্তীর ছদ্মনাম। কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? কবর নাটকটি বায়ান্নর ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত। Who is the famous satirist in English literature? English লিটারেচারে famous satirist হচ্ছেন Jonathan Swift. Maiden speech means first speech. Maiden speech বলতে প্রথম বক্তৃতাকে বোঝায়। What is the meaning of the idiom a round dozen? A round dozen বলতে এ ফুল ডোজেন বা পূর্ণ এক ডজনকে বোঝায়। The synonym of inception is, inception এর অর্থ হচ্ছে কোনো কিছু শুরু হওয়া বা আরম্ভ হওয়া, যেটির সিনোনিম হচ্ছে এ নাম্বারটি আউটসেট, যার অর্থ হচ্ছে শুরু হওয়া। কেচে গন্ডুস শব্দের অর্থ কি? কেচে গন্ডুস এর অর্থ হচ্ছে পুনরায় আরম্ভ। I saw a one eyed man when I was walking on the road. ওয়ানের আগে আর্টিকেল এ হয়। The word majority stands for greater number. Majority বলতে গ্রেটার নাম্বার বা অধিক সংখ্যককে বোঝায়। He had written the book before he retired. D নাম্বারটি হবে। Minus x plus 2 into x minus 3 equal 0 হলে এক্স এর মান কত? এখানে এক্স এর মান হবে 2 অথবা 3। একটি কোণের পরিমাপ 181 ডিগ্রি হলে কি কোণ বলে? এটি হচ্ছে একটি প্রবৃদ্ধ কোণ। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম উপন্যাস হচ্ছে রাইফেল রুটি আওরাত। দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা সমান হলে বৃত্ত দুইটি কেমন হবে? বৃত্ত দুইটি সমান হবে। প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? 5050। শহীদ শেখ রাসেলের জন্ম তারিখ কোনটি? শেখ রাসেলের জন্ম তারিখ হচ্ছে 18 অক্টোবর 1964। মেঘের আচ্ছন্ন হওয়ার ফলে স্নিগ্ধ এর বাক্য সংকোচন কি? এটির বাক্য সংকোচন হবে সি নাম্বারটি মেঘ মেদুর। P plus Q equal 5 এবং P minus Q equal 3 হলে পি কিউ এর মান কত? এখানে পি কিউ এর মান হবে 4। 6, 8, 10 গাণিতিক 7, 9 এবং নিচের কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? এটি হবে 8। এই তিনটির গড় এবং 7, 9 এবং 8-এর গড় সমান হবে। 92 কোন সমাস? 92 হচ্ছে নিত্য সমাস। Which is the superlative degree of dirty? Dirty এর সুপারলেটিভ হবে ডার্টিয়েস্ট। একেই কি বলে সভ্যতা কোন ধরনের রচনা? এটি হচ্ছে একটি প্রহসন। Make a comparison among the four girls. দুইয়ের অধিকের মধ্যে তুলনা বোঝাতে অ্যামং হয় এবং দুইয়ের মধ্যে হলে বিটুইন হয়। কোনটি সরল কোণ? সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলে। কোনটি সাধিত ধাতু? সাধিত ধাতু হচ্ছে পরা। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা বলা হয়। I have not heard from him for a long time.
শতকরা 5 টাকা হার সুদে 120 টাকা 3 বছরে সুদে আসলে কত হবে? সুদে আসলে হবে 138 টাকা। 1050 টাকার 8% নিচের কোনটি? 84 টাকা। বাক্যে বিধেয় বিশেষণ কোথায় বসে? শেষে। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি সংখ্যাটি কোনটি? যৌগিক স্বরধ্বনি হচ্ছে 25টি, এর মধ্যে যৌগিক স্বরবর্ণ হচ্ছে 2টি, বাকি 23টি হচ্ছে যৌগিক স্বরধ্বনি। 16:25 অনুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে অনুপাতের মান 1/2 হবে? এটির উত্তর হবে ডি নাম্বারটি 7। বর্ণচোরা কোন ধরনের সমাস? বর্ণচোরা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। কোনটি নিত্য সম্বন্ধনীয় অব্যয়? যখন তখন। লাহোর প্রস্তাব কোন সালে গৃহীত হয়? 1940 সালে। He dash reached the station by 10 PM, এখানে ড্যাশের জায়গায় হবে will have. What is the meaning of silver tongue? Silver tongue এর অর্থ হচ্ছে person who speaks sweetly. Silver tongue বলতে মিষ্টভাষী ব্যক্তিকে বোঝায়। I am looking forward to seeing you. Look ফরওয়ার্ডের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। 3 to the power x plus 3 to the power x plus 3 to the power x equal কত? এটির মান হবে সি নাম্বারটি 3 to the power x plus 1। The plural form of phenomenon is phenomena. Rafiq একটি কাজ 10 দিনে করতে পারে, শফিক ওই কাজ 15 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? একত্রে 6 দিনে শেষ করতে পারবে। Find out the noun. এখানে নাউন হচ্ছে এ নাম্বারটি ওয়ান্ডার। প্রোক্লেম মিন্স, প্রোক্লেমের অর্থ হচ্ছে ঘোষণা করা, যেটির সিনোনিম হচ্ছে অ্যানাউন্স, ডি নাম্বারটি। পরস্পর ছেদী দুইটি সরলরেখা ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন করে তাদের ডিগ্রি পরিমাপের সমষ্টি কত? এটি হবে বি নাম্বারটি 360 ডিগ্রি। 1956 সালে কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন দপ্তরের মন্ত্রী ছিলেন? শিল্প, বাণিজ্য ও শ্রম মন্ত্রণালয়। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, কার উক্তি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসে উক্তিটি পাওয়া যায়। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ কতটি সেক্টরে বিভক্ত ছিল? স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ 11টি সেক্টরে এবং 64টি সাব সেক্টরে বিভক্ত ছিল। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম উপন্যাস কোনটি? প্রশ্নটি রিপিট হয়েছে, এটির উত্তর হবে বি নাম্বারটি রাইফেল রুটি আওরাত। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানাবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।